আর বড় জায়গা আছে, বড় করে নিন আমরা।
1, 2, 3 local. First একটাই কথা বলবো, বেশি কথা বলবো না, কারণ ঋতু আর সায়নী আর সঙ্গীতা খুব সুন্দর করে যা বলার বলে দিয়েছে। ডিরেক্টরের বেশি কথা বলা উচিত না, ফিল্মটাই বানানো উচিত। তো আমি এটুকুই বলতে পারি যে ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। এত শক্তি নিয়ে আমি যখন নেমেছি, সবাই যেন ছবিটা দেখতে আসে, এটাই আমাদের কাছে অনুরোধ।
লক্ষিকান্তপুর লোকালে ওঠেন, তারা সকাল থেকে প্রত্যেকে কাজ করেন, খাটেন।
একটা কথা জেনে রাখবে, প্রত্যেকটা বড় বৃহৎ মেট্রো শহরে train is the biggest life line.
It's a family movie, বাড়ির সকলে গিয়ে বাচ্চা থেকে বয়স্ক আছেন সবাই দেখতে পাবেন। সেই ফ্লেভারে একটা নাচও রয়েছে যেখানে আমি, চান্দ্রেয়ী আর পাউলিদি একদম মানে মানে সব তুমুল নাচছি আর কি। তো সেটা কোথায়? লক্ষিকান্তপুর লোকালের এসেন্সই তো লক্ষিকান্তপুর লোকাল ট্রেনটা। শুটিংয়েও চড়েছি আর এখনো আমরা চড়ছি। পরের ছবিতে আমি কনফার্ম।
এই আমাকে
তার দেশবাসীর উদ্দেশ্যে শান্তি কামনায় আজকে মায়ের পুজো দিলাম।
লক্ষ্মীকান্তপুরের নাম সারা পৃথিবীতে ছড়িয়ে।
সব পুরের মানুষরাই দেখবে, কারণ তাদের সত্যি মনের কথা বলা আছে।